আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা অনলাইন থেকে ঘরে বসে মোবাইল ফোন দিয়ে ইনকাম করতে পারেন। তো এটার জন্য একটি ভালো ওয়েবসাইট হলো যে workup job website. এই ওয়েবসাইটটি সবচেয়ে বেস্ট। এটি একটি বাংলাদেশি ওয়েবসাইট, আপনারা এখান থেকে ইনকাম করতে পারবেন। এখানে অনেক মানুষ কাজ করে। এই যে এখানে জব পোস্ট, তারপর ইউজার, সবকিছু দেখতে পারবেন। এখানে রিসেন্টলি ওয়ার্ক, এভাবে কাজগুলো দেওয়া থাকে আর কি। এখানে কাজ সাবমিট করতে পারেন। সাবমিট করার পর এখান থেকে কিছু ডলার সেন্ট ইনকাম করতে পারেন। যখন নাকি অনেকগুলা কাজ করবেন, প্রতিদিন ধরেন দশ থেকে বিশটার মতো কাজ করবেন, তখন আপনার প্রতিদিন এক থেকে দুই তিন ডলার থাকবে আর কি, মানে একশো থেকে তিনশো টাকার মতো আর কি। তো এটা এদের সার্ভিস সম্পর্কে এখানে বলা আছে, ওরা কি কি সার্ভিস দেয়। তো এখন আসি এই ওয়েবসাইটে আপনার কিভাবে অ্যাকাউন্ট খুলবেন। মোবাইল থেকেও আপনারা সেম একই ভিউতে দেখতে পারবেন। অ্যাকাউন্ট খোলার জন্য এখানে যে উপরে রেজিস্টার যে অপশনটা আছে এটাতে ক্লিক দিতে হবে। তো আমি এখন দিলাম ক্লিক। আমি যদিও অ্যাকাউন্ট খুলে দেখাবো না, কারণ আমার অলরেডি একটা অ্যাকাউন্ট আছে। তো এখানে কি কি করতে হবে সেটা আমি বলে দিই। এখানে আপনার রিয়েল নেম দিতে হবে। ধরেন আপনার যেটা আপনার এনআইডিতে আছে বা আপনার পাসপোর্টে আছে বা আপনার জন্ম নিবন্ধন আছে, যে কোনো একটার মানে আপনার রিয়েল নেম দিতে হবে। অ্যাকাউন্টটা আপনার, আরেকটা কথা বলি, আপনার যখন নাকি অ্যাকাউন্ট খুলবেন তারপর অবশ্যই আপনার অ্যাকাউন্টটি কাজ করার জন্য অবশ্যই আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই করতে হবে, না হলে কিন্তু কাজ করতে পারবেন না। তো এখানে আপনার নাম দিয়ে দিবেন, তারপর আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দিবেন। এরকম একটা পাসওয়ার্ড দিবেন যেটা আপনার মনে থাকে। অবশ্যই দরকার হলে প্রয়োজনে এই জিনিসগুলো খাতায় নোট করে নেবেন। তারপর এখানে যে ভেরিফাই ভেরিফিকেশনটা আছে এটা ভেরিফিকেশন করবেন। কখনো কখনো এখানে আপনার যে কিছু ছবি আসতে পারে, ওইগুলা মিলিয়ে তারপর ভেরিফিকেশন, যে ভেরিফিকেশন প্রসেসটা আছে বা ওই যে আপনি যে রোবট না, এটা আপনি ক্লিক করে তারপর এখানে আপনার এগ্রি দিয়ে তারপর অ্যাকাউন্টটা খুলবেন। অ্যাকাউন্ট যখন খুলবেন তারপর আপনি আপনার জিমেলে চলে যাবেন। জিমেলে গেলে আপনি আপনার জিমেলেতে একটি নোটিফিকেশন পাবেন আর কি এই ওয়েবসাইট থেকে, যে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়েছে এবং এটা কনফার্ম করার জন্য আর কি। কনফার্ম করার পরে আপনি আপনি আপনার অ্যাকাউন্টে চলে যাবেন। এরকম ড্যাশবোর্ড আসবে আর কি আপনাদের সামনে।
তো এইখানে আপনারা আপনাদের প্রোফাইল এই যে এরকম পাবেন আর কি, যে ভেরিফাই নাও। একটা হবে আপনার ইমেল ভেরিফাই, যখন নাকি আপনি অ্যাকাউন্ট খুলবেন তখন আপনার ইমেলে একটা নোটিফিকেশন যাবে, মানে ইমেলে একটা এস এম এস আসবে আর কি, ওইখানে লেখা আসবে যে কনফার্ম your account, তখন ওইটাতে ক্লিক করবেন। আর আপনি আপনারা যদি না জানেন, যেহেতু আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাচ্ছি না যে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, তাহলে আপনারা ইউটিউব থেকে সার্চ করে নিতে পারেন, অনেক ভিডিও পেয়ে যাবেন আর কি। আমি শুধু আজকে দেখাবো এখান থেকে কিভাবে ইনকাম করা যায় আর কি। অ্যাকাউন্ট ভেরিফাই করার পর এখানে আরেকটা ভেরিফাই করতে হয়, যেটা ভেরিফাই না করলে আপনি ইনকাম করতে পারবেন না। তো এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। এখানে অনেকেই বলবে যে এটা ফেক ওয়েবসাইট, এখান থেকে কোনো ইনকাম হয় না। আসলে তা নয়। আমি এখানে নিজেও আমি অনেক মানুষদেরকে অনেক কাজ দেই। এই যে দেখেন আমার এখানে ডিপোজিট আছে, আর কিছু জব পোস্ট আমি নিজেও করেছি। মানে অনেক জব পোস্ট হলো, ধরেন আমি এখানে একটা জব পোস্ট করলাম, এখন আমার কাজগুলো অন্য মানুষে করে দিল আর কি, এটা আর কি। তো আপনার যদি ইনস্ট্যান্ট ভেরিফাই, ইনস্ট্যান্ট ভেরিফাই বলতে আপনি যদি চান যে এখন থেকেই কাজ শুরু করবেন, তাহলে আপনাকে দুই ডলার এখানে ডিপোজিট করে অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। তো এটা কিভাবে করবেন, সিলেক্ট ব্যালেন্স, আপনার ফার্স্টে এখানে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য এখানে যে ডিপোজিট অপশনটা আছে এটাতে যেতে হবে। তারপর যাওয়ার পর এখানে আছে একটা ইনস্ট্যান্ট ডিপোজিট, তো ইনস্ট্যান্ট যে ডিপোজিট আছে এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে অ্যামাউন্টটা লিখে দেবেন, যেহেতু অ্যাকাউন্ট ভেরিফাই করতে আপনার দুই ডলার লাগবে, তো এখানে দুই ডলার লিখে দিবেন। তো দুই ডলার সমান সমান ওরা নিচ্ছে দুইশো বিশ টাকা, তো আপনাকে অবশ্যই দুইশো বিশ টাকা দিতে হবে। তো এটা agree, I agree the all terms service and policy, এটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে কন্টিনিউ, কন্টিনিউ করার পর এখানে দুইটা অপশন আছে যে বিকাশ বা নগদ, আপনি কিসে পেমেন্ট করতে চান বা কিসের মাধ্যমে ডিপোজিট করতে চান, বিকাশের মাধ্যমে নাকি নগদের মাধ্যমে, আপনার যেটা ইচ্ছা সেটা দিয়ে আপনি ডিপোজিট করতে পারবেন। তো আমি ধরেন ক্যাশটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে ওরা বলতেছে সেন্ড টাকা according to below this rule, মানে নিচের নিয়মগুলো ফলো করে আপনি টাকা এই নাম্বারে পাঠান। প্রথমত আপনি আপনার যেই ক্যাশ আউট অপশন আছে এই ক্যাশ আউট অপশনে যাবেন। তারপর এই যে নাম্বারটা আছে এই নাম্বারটা ওইখানে এখান থেকে কপি করে চাইলে ওই আপনার যে বিকাশের ক্যাশ আউট অপশনে আপনি এই নাম্বারটা ওইখানে বসিয়ে দিবেন। তারপর এন্টার অ্যামাউন্ট দুইশো বিশ টাকা। তারপর যখন নাকি আপনি পেমেন্টটা করে দিবেন, অবশ্যই সব পেমেন্টের ক্ষেত্রেই একটা আপনার
বিকাশ থেকে পেমেন্ট করার পর আপনি এখানে ট্রানজেকশন নাম্বারটি বসিয়ে দিবেন।
ওইটা আপনি এখানে বসিয়ে দিয়ে তারপর এখানে ভেরিফিকেশন করবেন। এটাও যদি আপনি না জানেন তারপরও আপনি ইউটিউবে দেখে নেবেন যে কিভাবে ওয়ার্ক জবে আপনার টাকা ডিপোজিট করতে হয়। ওকে, তারপর গেলাম। তারপর ধরেন আপনি চাচ্ছেন যে না, আপনি টাকা খরচ করে এখানে আপনি ভেরিফিকেশনটা করবেন না আর কি, অ্যাকাউন্ট যে ভেরিফিকেশনটা আছে এটা করবেন না। তখন আপনি কি করতে পারেন, এখানে আরেকটা অপশন আছে যে ম্যানুয়ালি অ্যাকাউন্ট ভেরিফিকেশন। এটার ক্ষেত্রে আপনার এখানে কিছু রুলস দেওয়া আছে, যেরকম image section, don't use copy image, মানে কোনো কপি ছবি দেওয়া যাবে না। ধরেন আপনার ছবি না দিয়ে অন্য আরেকজনের ছবি দিলেন আর কি, বা অন্য আরেকজনের ছবি বলতে আপনি গুগল থেকে নামিয়ে অন্য একটা ছবি, অন্য একটা ফেক ছবি ইউজ করলেন আর কি, তো এটা করা যাবে না। তারপর document section, don't upload fake or edit document, কোনো ফেক বা এডিট ডকুমেন্ট আপনি এখানে আপলোড করতে পারবেন না। তারপর verification document, always real and clear image for verification. আপনি যেই ডকুমেন্টগুলো দিয়ে বা তথ্যগুলো দিয়ে ভেরিফিকেশন করবেন সেগুলো অবশ্যই রিয়েল এবং আপনার আপনি যে ছবিটা ব্যবহার করবেন সেটা অবশ্যই ক্লিয়ার হতে হবে। আরেকটা আছে যে ব্যানিং, ব্যান ওয়ার্নিং, মানে আপনার অ্যাকাউন্ট যে ব্যান করে দেয়, এই ক্ষেত্রে একটা ওয়ার্নিং আছে। If you upload fake or edit document then your account will be permanently ban without any warning. মানে আপনি যদি কোনো ফেক ডকুমেন্ট বা ফেক কোনো কিছু ইউজ করেন তাহলে আপনার অ্যাকাউন্টটি পার্মানেন্টলি ব্যান করে দিবে। এখন আসি কিভাবে আপনি ভেরিফিকেশন করবেন টাকা ছাড়া। টাকা ছাড়া ভেরিফিকেশন করার জন্য আপনি এখানে বিভিন্ন ওয়েতে ভেরিফিকেশন করতে পারেন। আপনার যদি পাসপোর্ট থাকে তাহলে পাসপোর্টের অনু পাসপোর্ট অনুযায়ী আপনি ভেরিফিকেশন করতে পারেন। আপনার যদি পাসপোর্ট না থাকে, যে শুধু এনআইডি কার্ড আছে, তখন আপনি এনআইডি কার্ড দিয়ে ভেরিফিকেশন। এনআইডি কার্ডের ভেরিফিকেশনের জন্য আপনি এনআইডি কার্ড এখানে সিলেক্ট করবেন যেটা আছে। তারপর আপনার এনআইডি কার্ডের যে ফুল নেম আছে আপনি ফুল নেম দিবেন, তারপর কার্ড নাম্বার দিবেন। তারপর এখানে দেওয়া আছে যে যে এরকম একটা এরকম দুইটা ছবি তুলে দিবেন। আপনার এনআইডি কার্ডের প্রথম যেই ফোন বা সামনের যেই আপনার এনআইডি কার্ডের সামনের যেই ছবিটা থাকে এটা এরকম একটা ছবি তুলে দেবেন। তারপর পিছনের যে ব্যাক সাইডটা আছে ওইটার একটা ছবি তুলে দেবেন। তো এখানে দেওয়া আছে যে কার্ড কার্ডের প্রথম পেজের যেখানে আপনার নাম রয়েছে এটার ছবি এখানে আপলোড করে দিবেন। সিলেক্ট ফন্ট সাইজ, এখানে যদি ক্লিক করেন তাহলে আপনি ছবি আপলোড করতে পারেন। তারপর বলছে যে এখানে বলতেছে যে কার্ড হাতে নিয়ে হাতে নিয়ে আপনার মুখ সহ একটি পিক তুলে দিবেন আর কি, সমস্যা নাই। এটার ক্ষেত্রে আপনি আপনার যদি এভাবেও থাকে যে দুইটা দুইটা ছবি একসাথে করা যায় তাহলে ওইটাও করে দিতে পারেন, অথবা আপনি চাইলে শুধু খালি প্রথম এনআইডি কার্ডের যে প্রথম পেজটা আছে এটাও এখানে সাবমিট করতে পারেন, সমস্যা নেই। দ্বিতীয় অপশনটা হচ্ছে যে কার্ডটা, যে কার্ড আছে এই কার্ডটা আপনার এনআইডি কার্ডটা আপনার হাতে নেবেন, তারপর আপনার মুখে মুখের সামনে আপনার ফোনটা নিয়ে একটা ছবি তুলবেন, ওই ছবিটা এখানে আপলোড করে সাবমিট করবেন, যাতে ওরা মিলাতে পারে যে আপনার অ্যাকাউন্টে যে ছবি ব্যবহার করছেন এবং আপনার যে রিসেন্ট ছবিটা এখানে আপলোড করছেন সেই ব্যক্তিটা আপনি। তারপর এখানে আসি পাসপোর্ট। পাসপোর্ট দিয়ে আপনি চাইলে ভেরিফাই করতে পারবেন। এই যে সেম একই, যদি আপনার যদি এনআইডি কার্ডও না থাকে আপনি শুধু জন্ম নিবন্ধন দিয়ে ভেরিফাই করতে পারবেন, সেম রুল। তো তারপর এখানে সাবমিট করলে এটা ভেরিফিকেশন হতে কিছুটা সময় নেবে। অবশ্যই আপনার ইমেলে জানিয়ে দিবে যে আপনার অ্যাকাউন্টে ভেরিফিকেশন হয়েছে, বা আপনি চাইলেও পরবর্তীতে এসে এখানে চেক করতে পারবেন। এখন আসি এখানে কিভাবে কাজ করবেন। এখানে যে বাম পাশে যে অপশন আছে যে ফাইন্ড জব, এই সেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি আপনি কোন ক্যাটাগরিতে কাজ করতে যাচ্ছেন, বা এখানে আছে সিলেক্ট লোকেশন, আপনি কোন লোকেশনে কাজ করতে যাচ্ছেন সবকিছু সিলেক্ট করে দিতে পারবেন, অথবা সিলেক্ট না করে এখানে কাজ করতে পারবেন। এই যে এগুলা সব জব পোস্ট, আপনারা এগুলাতে কাজ করতে পারবেন। বেশিরভাগই দেখবেন যে ইউটিউব ওয়ার্ক। আমি পার্সোনালি সবাইকে রিকমেন্ড করি যে ইউটিউব ইউটিউবের যে কাজগুলো আছে বা ছোটখাটো যে কাজগুলো আছে ওইগুলা করেন। আর কোনো অ্যাপ ডাউনলোড এগুলা করতে পারেন, তারপর টেলিগ্রামে জয়েন এগুলা করতে পারেন। ওকে, এখন দেখাই যে আপনি এখান থেকে কিভাবে সেকশন সিলেক্ট করতে পারেন। ধরেন আপনি ফেসবুক নিয়ে কাজ করতে চান আর কি, এরকম আছে যে ফেসবুকে লাইক কমেন্ট, ফেসবুকে যদি আপনি লাইক কমেন্ট করেন সেক্ষেত্রে আপনি বিশ সেন্ট করে পাবেন। দেখেন কত কাজ। ওকে, এখানে একটা যে কিভাবে আপনি কাজটি করতে পারবেন, যখন আপনি একটা কাজে ঢুকবেন তখন এই যে এভাবে খুঁজতে পারেন আর কি। এখানে টাইটেল দিয়ে দিয়েছে যে নিউ ফ্রিল্যান্সার ফ্রিল্যান্সিং ওয়েবসাইট দুই হাজার পঁচিশ, এটা লিখে যখন সার্চ দিবেন তো এই এই ভিডিওটা আসবে। এই ভিডিওটা আপনি দেখে তারপর এখানে আবার স্ক্রিনশটগুলো সাবমিট করবেন। তো এখানে কিছু নিয়ম দিয়ে দিয়ে দিয়েছে, তো এখানে কিছু নিয়ম দিয়ে দিয়েছে, তো আপনাকে অবশ্যই সেগুলো পড়ে তারপর সাবমিট করতে হবে। তারপর এখানে আরো কিছু রিকোয়ারমেন্ট দেওয়া আছে, ভিডিও খুঁজে টাইম, ভিডিও খুঁজে টাইম সহ একটি স্ক্রিনশট দিতে হবে। যখন নাকি আপনি ভিডিওটা খুঁজে পাবেন আপনি টাইম সহ একটা স্ক্রিনশট তুলবেন শুরু করার আগে। তারপর পাঁচ মিনিট দেখে টাইম সহ একটি আরেকটি স্ক্রিনশট তুলবেন, মানে টোটাল দুইটা স্ক্রিনশট তুলবেন। আরেকটা স্ক্রিনশট যখন নাকি আপনি পাঁচ মিনিট ভিডিওটা দেখে ফেলবেন তখন সাবস্ক্রাইব করে আরেকটা স্ক্রিনশট তুলবেন, তুলে তারপর আপনি এখানে সাবমিট করবেন। তো এখানে সাবমিটের ক্ষেত্রে তিনটি অপশন দিয়েছে, মানে তিনটি অপশন বলতে তিনটা ছবি আপনি এখানে সাবমিট করতে পারবেন, যেহেতু তিনটা কাজ। আপনি প্রথমটা সাবমিট করবেন, দ্বিতীয়টা, তারপর এখানে কিছু লিখে তারপর সাবমিট করতে পারবেন। যেহেতু আমি কাজ করি নাই তো এখানে সাবমিট করার অপশনটা আসছে না। তো আপনারা যখন কাজ করবেন অ্যাকাউন্ট ভেরিফাই করবেন, যেহেতু আমার এখানে দেখাইতেছে যে অ্যাকাউন্ট ভেরিফাই নাই, তো আপনারা এখান থেকে কাজ করতে পারবেন। প্রতিদিন কম হলো একশো থেকে দুইশো বা তিনশো টাকাও কাজ করতে পারবেন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে যে আপনি কতটুকু সময় দিচ্ছেন আর কি। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি এরকম ভিডিও আরো পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে সবার আগে নোটিফিকেশনটি আপনার কাছে চলে যায়। আল্লাহ হাফেজ।